শুক্রবার বিকেলে মালদার গাজলের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের বিধানপল্লী এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করেন গাজল বিজেপির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল মণ্ডল এক বিজেপি সভাপতি নিহার মণ্ডল, গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, জেলা নেতা জয়দেব সাহা, নেত্রী কাজলি পোদ্দার দাস, গাজল এক নম্বর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শ্যামল সরকার, সমরেশ সরকার, কালীপদ সরকার, বিশ্বজিৎ সরকার, জীবন সরকার, জেলা মোর্চার গৌতম মণ্ডল সহ অন্যান্যরা। বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, ভারতের সবচেয়ে বড় কুম্ভ মেলা হচ্ছে, সেখানে অনেক ভিড় হচ্ছে। ওই মেলাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেছেন মৃত্যু কুম্ভ। যিনি একটি দুর্গাপুজো সামাল দিতে পারেন না, তার মুখে এমন কথা মানায় না। সেজন্য এদিন বিক্ষোভ দেখানো হয়েছে। এর পাশাপাশি তার কুশপুতুল দাহ করা হয়েছে বলে জানান বিজেপি নেতৃত্ব।
ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জানাই ধিক ধিক ধিক্কার। বিরোধী মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু হিন্দু এক হও, এক হও। ডুব মারছেন গিয়ে নিজেকে ইয়ে করার জন্য, পবিত্র করার জন্য ওনাকেও যাওয়া উচিত। আমি পরামর্শ দেবো ওনাকেও যান, গিয়ে এই যে এত কথা এত পাপের বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, গিয়ে একটু গিয়ে পাপটা কমিয়ে আসুন। আপনার পাপ হান্ড্রেড পার্সেন্ট যাবে না, কিছুটা হলে কমবে, ডুবটা মেরে আসুন গিয়ে।
পদে আছেন?
আমি উপপ্রধান গাজল এক গ্রাম পঞ্চায়েত।
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী আমাদের যে হিন্দু সনাতন ধর্মের যে মানে বৃহৎ সর্ববৃহত্তম মেলা, যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলাকে মৃত্যু মেলা বলেছে। যে মুখ্যমন্ত্রী সামান্য একটা দুর্গা মেলা সামলাতে পারে না, সেই কুম্ভ মেলাকে কী করে মৃত্যু মেলা বলে? তার জন্য তার কুশপুতুল দাহ আজকে করলাম। আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং মুখ্যমন্ত্রী শীঘ্রই যেন পদত্যাগ করে গোটা ভারতবর্ষের হিন্দু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। তার অঙ্গ হিসাবে আমরা আজকে গাজল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, গাজল মণ্ডল একের পক্ষ থেকে আমরা এই গাজলে এখানে আমরা বিক্ষোভ মিছিল দেখালাম।
আপনার নাম, আপনার কোন পদে আছেন?
আমার নাম নিহারঞ্জন মণ্ডল, আমি গাজল মণ্ডল একের সভাপতি।